আপনার স্বাস্থ্যের পরিষেবা দেওয়ার জন্য সুদূর চেন্নাই এবং কলকাতা থেকে আগত অভিজ্ঞ বিশিষ্ট চিকিৎসক বিশেষজ্ঞরা এখন আপনার শহরে। থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসক doctor Ranjit Reddy, arthroplasty and arthroscopy surgeon, doctor Sourav Prakash Maiti, ICSI, IVF and infertility specialist, doctor Amit Mondal, gyno cancer specialist, doctor Nilesh Mehta, MBBS। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন BN Agarwal Memorial Hospital, NSB Road, Raniganj, opposite Eye Hospital. Phone number 9002161409, 9735815186।
শরতের মেঘে ইতিমধ্যে কাশফুল দোলা দিয়েছে দিকে দিকে। আর উমা তো এবার মর্তে আসার জন্য একেবারে তৈরি। তাই চারিদিকে শুধু সাজো সাজো রব। বিভিন্ন পূজা কমিটিগুলিও তাদের নতুনত্ব থিম নিয়ে হাজির। শিল্প শহর দুর্গাপুরও প্রাক দুর্গোৎসবে প্যান্ডেল লাইটের অভিনবত্ব আনতে তৎপর। রাজস্থানের হাওয়া মহল এবার দুর্গাপুরের পুজোর থিমে। বিশাল আকারের অবিকল হাওয়া মহল গড়েছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ দুর্গাপুজো কমিটি। এই পুজো মণ্ডপের উচ্চতা প্রায় 30 ফুটের বেশি। বিশেষ আকর্ষণীয় মণ্ডপের দুর্গা প্রতিমাতেও রয়েছে রাজস্থানীর ছোঁয়া। দুর্গাপুরের অন্যতম বিগ বাজেটের এই পুজো কমিটি। এই বছরের পুজো এবার 57 বছর বর্ষে পদার্পণ করেছে। পুজোর বাজেট প্রায় 35 লক্ষ টাকা। হাওয়া মহল, এই ঐতিহাসিক প্রাসাদটি রাজস্থানের জয়পুরে রয়েছে। এই প্রাসাদের মণ্ডপ হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট দিয়ে, মেদিনীপুরের শিল্পী গড়েছেন। তার সাথে বিভিন্ন রকম লাইটের সজ্জা দর্শনার্থীদের মন কাড়বেই। এই পুজোর শুভ উদ্বোধন হলো রবিবার। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক এস পোন্নাম্বলম, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সাংসদ কীর্তি আজাদ সহ অন্যান্যরাও।
সম্বর্ধিত করার জন্য অনুরোধ জানাচ্ছি অগ্রণী সাংস্কৃতিক পরিষদের বঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন এবং সমবায় দপ্তর। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। এরপরে আমরা বরণ করে নেব মজুমদার মহাশয়কে সম্বর্ধিত করার জন্য।
জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সমগ্র উৎসব সকলের ভীষণ ভালো কাটুক এবং আনন্দে কাটুক। পুলিশ এবং প্রশাসনের সঙ্গে আপনারা সহযোগিতা করবেন, আমরা এইটুকু প্রত্যাশা রাখি। সংবাদ মাধ্যমেরও যারা যারা প্রতিনিধি এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শুরু হচ্ছে 2024-এ অগ্রণী সাংস্কৃতিক পরিষদের।
ভালো জয়পুরের হাওয়া মহলকে তুলে ধরেছেন। এটা ওনারই কমিটিতে যারা যারা আছেন সদস্যরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আজকে যারা যারা এসছেন এখানে, সবাইকে আমার দুর্গাপূজার শুভেচ্ছা। ভালো থাকুন, thank you.
অন্যদিকে এক টুকরো রাজস্থানের থিম করে এবারের চমক দুর্গাপুর ঊর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সর্বত্র মিলবে রাজস্থানের স্বাদ। মণ্ডপে সর্বক্ষণ গান গাইবেন রাজস্থানী লোকশিল্পীরা। সবে মিলিয়ে দর্শনার্থীদের মন জয় করবে তাদের এই পুজোর থিম। তাদের পুজো এবার 21তম বর্ষে পদার্পণ করেছে। ঊর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের পুজোর বাজেট প্রায় 35 লক্ষ টাকা।
ঊর্বশী সার্বজনীন দুর্গাপূজা কমিটির একটা অনন্য ঐতিহ্য, অনন্য সাবেকিয়ানা এবং সেই রাজস্থানের পরম আমি তাকেও পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করি, যিনি এই পাগড়ি পরানোর দায়িত্বে রয়েছেন। হ্যাঁ, আচ্ছা, পাগড়ি পরানো হচ্ছে যারা
আমি বললাম যে সবাই তাকে এদিকে দাঁড়াও, এদিকে বলে কিন্তু বলবি তো লাইটটা পড়তে দাঁড়াও, এই ছবিগুলো আমাদের আসছিল না, এটা আমাদের আসছিল না।
শ্রী সুনাথ মহারাজের হাতে স্মারক তুলে দিলেন সনদ সাধু এবং উজ্জ্বল মণ্ডল। এসপিসিসি চেয়ারম্যান মাননীয় শ্রী সুভাষ মণ্ডল মহাশয়কে।
ঠিক আছে,
আমরা পাগড়ি পরিয়ে আপন করে নেব আমাদের কাছের মানুষ, অভিভাবক স্বরূপ।
তিনি আমাকে পরিচালনা করছেন এই উর্বশী দুর্গাপূজা কমিটির সভাপতি করার জন্য বিনম্র অনুরোধ জানাই।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.